নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কুম্ভ রাশি বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকের দিনটি কেমন কাটবে এবং কি হবে আজকের দিনে, বিবাহিত জীবন কেমন কাটবে, স্বাস্থ্য জীবন কেমন হবে এবং আর্থিক অবস্থা, কর্মজীবন, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ দিক কী হবে এবং শুভ রত্ন কী হবে, আপনারা সব কিছুই জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট করে জানাবেন, আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনদের সুপদেশে উন্নতি হতে পারে। সন্তানদের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ। পায়ের নিচে আঘাত থেকে সাবধান। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহন চালনার বাড়তি সতর্কতা প্রয়োজন। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে সমস্যা বাড়তে পারে, একটু সাবধানে থাকুন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসায় চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। আর্থিক টানাপোড়েনের থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি। ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে চিন্তা বাড়বে। নিজের ভুলের ফলে বদনাম হতে পারে।
বাড়তি ব্যবসায় কথা না বলাই ভালো। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সংসারে শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সঙ্গীত শিল্পীদের শুভ সময়। চাকরিতে বদলির সম্ভাবনা। ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রোধ সম্বরণ করা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। সুন্দর কোনো সুসম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা হতে পারে। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন। বুদ্ধিভ্রম ঘটতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ। ধর্ম আলোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য খরচ হতে পারে। শরীরের সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনে কষ্ট। শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ। আইনজীবীদের জন্য সামনে শুভ সময় আসছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মন মালিন্যের অবসান হতে পারে। কাজের সুবাদে ভ্রমণ হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর, শুভ রত্ন লাবণ্য, শুভ রং লাল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, জয় মাতারানী নামে একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, ভালো থাকুন এবং পরিবারের সকলকেই সুস্থ রাখুন। আবার দেখা হবে একটি নতুন রাশিফল ভিডিওতে। ধন্যবাদ।